নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। সামনেই কিন্তু গণেশ চতুর্থী, গণেশ পুজো। গণেশ পুজো যখন সম্পূর্ণ হয়ে গেল, গণেশ চতুর্থীর দিন গণেশ পুজো পুরো কমপ্লিট, তখন কিন্তু এই কাজটি করবেন। কি করবেন? নেবেন এক হাত মতো একটি সুতো, মলি সুতো। সুতো যদি না পান তাহলে পইতে যেটা হয় সব থেকে সুবিধা হচ্ছে পইতে। পইতেটা সেটা এক হাত মতো নিলেন, সেটাতে কি করবেন? সাতটি গিট বাঁধবেন। কটি গিট বাঁধবেন? সাতটি গিট বাঁধবেন। সাতটি গিট বেঁধে গণেশ ঠাকুরের পায়ের সামনে রাখবেন। যখন কিন্তু সবটা পুজো আপনার সম্পূর্ণ হয়ে গেছে, পুজো পাঠ পুরো সম্পূর্ণ হয়ে গেছে, তখন সেই সুতোয় সাতটি গিট বেঁধে গণেশ ঠাকুরের চরণের কাছে রাখবেন এবং আপনার যত মনের ইচ্ছা সমস্ত কিছু কিন্তু জানাতে শুরু করবেন। আপনার মনের প্রেজেন্ট টেন্সে সেগুলো ভাববেন যে আমার সেগুলো হয়ে গেছে, এগুলো আমার পাওয়া হয়ে গেছে, এগুলো ভাবতে ভাবতে কিন্তু গণেশ ঠাকুরের একটি বীজ মন্ত্র অবশ্যই বলবেন একশো আট বার, যদি না পারেন এগারো বার এবং সাতাশ বার। যদি একশো আট বার বলেন তাহলে খুব ভালো হয়, আর যদি না পারেন এগারো বার বা সাতাশ বার বা তা বললেও হবে। তো গণেশ ঠাকুরের বীজ মন্ত্রটা কি বলবেন? জয় গণেশ কাটো ক্লেশ। এটি কিন্তু কন্টিনিউ বলি, একশো আট বার বললে খুব ভালো হয়। জয় গণেশ কাটো ক্লেশ, এটি কিন্তু বলবেন। এবং ওই যে সুতোটা রাখলেন, যেটা আমি বললাম পইতে করে যে সাতটি গিট বেঁধে যে রেখেছিলেন, ওটা কিন্তু অবশ্যই তারপরের দিনকে ছেলেরা তাদের হাতে ডান হাতে এবং মেয়েরা বাম হাতে কিন্তু অবশ্যই ধারণ করবেন। যদি ধারণ না করতে পারেন তাহলে একটা সুরক্ষিত জায়গায়, শুভ জায়গায় কিন্তু সেটা রেখে দেবেন। যখনই কোথাও যাবেন, আপনার শুভ কোনো কাজে ইন্টারভিউ দিতে যাচ্ছেন বা অন্য কোনো কিছু কাজে দিতে যাচ্ছেন, হয়তো খুব গুরুত্বপূর্ণ কোনো কাজ সাকসেস পেতেই হবে, তখন কিন্তু সেই সুতোটা অবশ্যই মনে রাখবেন, নিয়ে যাবেন এবং ভাববেন যে এটা কিন্তু আপনার গণেশ ঠাকুরের আশীর্বাদ যাচ্ছে, এটা সত্যিই সিদ্ধিদাতা গণেশের কিন্তু আশীর্বাদ আপনার সঙ্গে যাচ্ছে। সুতোটা কিন্তু অবশ্যই ধারণ না করতে পারলে যখন শুভ কোনো কিছুতে আপনি যাবেন নিয়ে কিন্তু অবশ্যই যেতে হবে। এবং জয় গণেশ কাটক্লেশ এই মন্ত্রটা কিন্তু একশো আটবার ওই পুজোর পরে কিন্তু আপনাকে অবশ্যই বলতে হবে। তো আশা করি ভিডিও খুব ভালো লেগেছে। তো ভিডিও ভীষণই কার্যকর হয়েছে, তো বেশি বেশি করে শেয়ার করুন, সবাইকে জানিয়ে দিন, অনেকেই জানে না। আর কমেন্টে জয় গণেশ লিখতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। নমস্কার।